হ্যালো গাইস, চলো তোমাদের সঙ্গে নিয়ে এসে একটা নিউ মিনি ব্লগ। হ্যাঁ হ্যাঁ, আমি জানি তোমরা চিনতে পারছো আমি কোথায় গেছি। আজকে আসলে আমরা গেছিলাম ঘুরতে ঘুরতে পোড়া মহেশতলা। আসলে তেমন কোনো প্ল্যান ছিল না, তো হঠাৎ করে দেখলাম ওয়েদারটা এত ভালো, আর মনে মনে বাবার কথাই ভাবছিলাম, তো মনে হচ্ছিল বাবা আমাকে ডাকছে, তাই চলে গেছিলাম দেখা করতে, বেশি কিছু না। তো তোমরা তো জানো বলো যে এই পোড়া মহেশতলা বাবার মন্দিরটা কতটাই জাগ্রত। এখানে শুধু বাবার পুজো হয় এমনটা না, এখানে রাধা কৃষ্ণ এবং কালী মায়েরও পুজো হয়। তোমাদের একে একে সব মন্দিরগুলো দেখাবো। ওই যে দেখতে পাচ্ছ দূরে, ওখানে কালী মায়ের পুজো হয়, আর যে ওই সাইডে আমার পেছনের দিকে ওখানটা রাধাকৃষ্ণের পুজো হয়। তো চলো দেখাই, এখানটা যে বিখ্যাত যে একটা পুকুর আছে, সেই পুকুরটা তোমাদেরকে দেখাচ্ছি। এটাকে আসলে পুকুর বলে নাকি আমি জানি না, এটা আমি তোমাদেরকে দেখাচ্ছিলাম বারবার করে এটাই যে এটা একটা ভীষণ বড় বকুল গাছ। হ্যাঁ, হয়তো তোমরা আগেও দেখেছো, কিন্তু আমি এই দুবার দেখলাম। আমি এই গাছটা একমাত্র আমার স্কুলে দেখেছি, আর এই পোড়া মহেশতলায় এসে দেখলাম। তো যাই হোক, এখানে আমি বড় মায়ের ওখানে একটু প্রণাম করে নিলাম। মায়ের কাছে অনেক চাওয়া ছিল, সেগুলো চাওয়া হয়ে গেল। তারপর আমি ভাবছিলাম যে আমি এখন যে আসলাম, এখানে তো কেউ নেই, পুরো ফাঁকা জায়গাটা ছিল। হ্যাঁ, যখন গেছি তখন খুব ভিড়ের মধ্যে, তো আজকে গেছিলাম একদম পুরো ফাঁকা ছিল। তো আমি এখানে জুতোটা পরে নিয়েছিলাম, জানো তো আমি জুতোটা পরতেই পারছিলাম না কিছুতেই, তো অনেক কষ্ট করে জুতোটা পরার পর আমি বেরিয়ে পড়লাম। তো দেখো মন্দিরটা কত সুন্দর, তোমরা চাইলে এখানে চলে আসতে পারো। যদি তোমাদের মনে হয় এখানে আসবে তাহলে কমেন্টে জানিও, আমি তোমাদেরকে নিশ্চয়ই লোকেশান দিয়ে দেবো। তো এখানে আমি একটু মজা করছিলাম, দেখো কেমনভাবে। আর যাই হোক, তারপর দাদাকে বললাম চল এবার বাড়িতে যাই, ও গাড়িটা বার করে নিল। দেখেছো তো একদম পুরো ফাঁকা, কেউ আসেনি। তারপর আমি একটু 7 আপ খেতে গেছিলাম, কিন্তু দেখো আমি কখন থেকে ডাকছি, দোকানদার তো আসছিল না। তারপর আমি আবার উঁকি দিয়ে দেখছিলাম বাড়ির দিকে যে ওরা আসছিল কিনা, তো আসেনি। যাই হোক, তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে গেলাম। ওয়েদারটা দেখো, মানে শুধু ওয়েদারটা দেখো, গ্রাম। তো ওখান থেকে আসার সময় দেখলে আমরা মানে মহেশতলাকে টাটা করে বেরিয়ে পড়লাম। তারপর আমরা আরেকটা দোকানে গেছি, গিয়ে ওখানে দুটো ক্যাম্পা নিলাম। দাদা আমার হাত থেকে একটা নিয়ে নিল, বলল তুই একা একটা খা, আমি আর ভাই মিলে একটা খাবো। তারপরে আবার মহেশতলাকে টাটা করে আমরা বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। শুধু আজকের ওয়েদারটা দেখো, এই ওয়েদার থাকলে আর পাশে যদি বাবার মন্দির হয়, তোমাকে যদি বাবা ডাকে তাহলে তুমি কি না গিয়ে থাকতে পারবে, সেটা আগে কমেন্টে জানাও। যাই হোক, এই ক্যাম্পাটা খাচ্ছিলাম। তো এই জায়গাটা দেখছো না, এখানটায় নেক্সট আমরা যখন যাব তোমাদের সঙ্গে নিশ্চয়ই ভিডিওটা শেয়ার করব। যাই হোক, আজকের মতন টাটা, দেখা হচ্ছে।